Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. এখন আমরা যাচ্ছি Khardah রাসের মেলা দেখতে। তো দেরি তো অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় 7:30 মতন বাজে। এখন আমরা বেরোচ্ছি, ছোট বাচ্চা নিয়ে তাকে খাইয়ে দাইয়ে রেডি করে বেরোতে বেরোতেই এতক্ষণ হয়ে গেছে। তো জানি না, তো সবাই বললো যে তাও 7:30 8টার সময় বেরোয় ঠাকুর, দেখা যাক কি হয়, ঠাকুর দেখতে পারি কি পারি না। তো চলো।
এখন আমরা বেরিয়ে পড়েছি রাসের মেলা দেখতে। আর আমি লাস্ট রাসের মেলাতে এসেছিলাম 2023 সালে। তখনও আমি জানতাম না আমি মা হতে চলেছি। 2023 সালে রাসের সময় Khardah শ্যামসুন্দর ঠাকুরকে দর্শন করার দুদিন বাদেই জানতে পারি। আর 2024 সালে এই অক্টোবর নভেম্বর মাসে আমি এখানে ছিলাম না, আমি উড়িষ্যার যাজপুরে ছিলাম। আর এইবারে যখন এখানে আছি তাই মাকে বললাম চলো যাই ঘুরে আসি। আমার ছোটো মাসিও যাচ্ছে আমাদের সাথে। আর গিয়ে শুনলাম যে ঠাকুর মন্দির থেকে বেরিয়ে পড়েছে, তাই জন্য আমরা এখন রাসখোলা মঞ্চের দিকেই চলে এলাম। একটা জায়গায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম ঠাকুর আসার জন্য, তখন মা বলল যে এখানে ঠাকুর আসতে আসতে আরও অনেকটা লেট হয়ে যাবে, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় ছৌ নাচও দেখে নিলাম।
দাঁড়াও একটু, দাঁড়াও, আমার ব্লগে পড়ে নি। এই সরে আসো মা। জয় শ্যাম।
আজকে খুব সুন্দর ঠাকুর দর্শন হলো। যেহেতু দেরি করে বেরিয়েছি, ভাবছিলাম যে দেখতে পারবো কি পারবো না, কিন্তু খুবই সুন্দর ঠাকুর দর্শন হলো। আর আজকে শ্যামসুন্দর ঠাকুরের ছিল রাজবেশ, পুরো রাজার মতন লাগছে, গয়না গাটি পরা, সত্যি অসাধারণ দেখতে লাগছে আমাদের শ্যামসুন্দরকে। আর যে কোনো মেলারই মেইন আকর্ষণ হলো জিলিপি, আর আমি মেলায় গেলে জিলিপি তো কিনবই। এখানে জিলিপি, খাজা, গজা, নিমকি অনেক কিছু বসেছিল, আমি এখান থেকে জিলিপিটাই নিয়ে নিলাম। এটা হলো খড়দার রাসখোলা মঞ্চ, আর আমাদের শ্যামসুন্দর ঠাকুর এখন এই মঞ্চেই আসবে। তারপর সবাই মিলে একটা জায়গায় দাঁড়িয়ে ঘুগনি খেয়ে নিলাম। আর সোনা বাবাকে নিয়ে খেতে বসানো তো একটুখানি চোখের আড়াল কি হয়েছে, একদম দৌড়ে পালাবে। আর সোনা বাবাকে আমার মা 20 টাকা দিয়ে এই বেলুনটা কিনে দিল, যা এক মিনিটও স্থায়ী হলো না, সঙ্গে সঙ্গে ফাটিয়ে দিল। আর আমার ছোট মাসি আমার সোনা বাবাকে এই সফট টয়োটা দিয়েছে। আর সোনা বাবার তো এরকম খেলনা দেখলে আর কিছু চাই না। আর আমি কিনেছি আমার জন্য দুটো কানের দুল। একটা কানের দুল কিনেছি এরকম ফিশ মোটিভে, আর এরকম টাইপের কানের দুল আমি প্রথম পরবো। vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।